Dear students, let us continue our discussion on vectors. তো আমরা ভেক্টর সম্পর্কে আলোচনা করেছিলাম এবং আমার মনে হয় যে তোমরা আগের ক্লাসগুলো সব দেখেছো। বেসিক্যালি আমরা এর আগের ক্লাসে সামান্তরিক সূত্র পর্যন্ত আলোচনা করেছিলাম ইন ডিটেলস একদম। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই প্লেলিস্টে যাও, প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, পরপর তোমরা ভিডিওগুলো দেখে নাও। এবছর আমাদের 11th semester ওয়ানের জন্য ফ্রি কোর্স যেটা আমরা সমস্ত সাবজেক্টে দিয়ে চলেছি, that is very important and is more valuable. Best faculty এখানে পড়াচ্ছে ফ্রি অফ কস্ট, তোমরা ইউজ করো এবং ভালোভাবে প্রিপারেশন নাও। ইউটিউব প্ল্যাটফর্মে এই মুহূর্তে তোমরা বলতে পারো যে এরকম free course, highly valuable free course খুব কম জায়গাতেই পাবে, তাও আবার ইন বেঙ্গলি মিডিয়াম। তো আমরা এই কোর্সটা লঞ্চ করেছি নতুন স্টুডেন্টসদের কথা ভেবে, ক্লাস 11th semester ওয়ানে যারা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমাদের physics, mathematics, biology class regular upload হচ্ছে। এর সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের কেমিস্ট্রি ক্লাসও আপলোড হতে শুরু হবে। তো সমস্ত সাবজেক্টস অর্থাৎ সায়েন্স যারা নিয়েছে ক্লাস 11-এ এবং যারা ইন ফিউচার কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিতে চাও, সবার জন্যে কোর্স আসবে। তোমরা আমাদেরকে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমরা এর থেকে অনেক বেনিফিট পাবে ইন ফিউচার। এবং এখনও বুঝতে পারছো কন্টিনিউয়াসলি ভিডিও আমরা আপলোড করছি। তো ফিজিক্স আমি ভেক্টর দিয়ে স্টার্ট করেছি। এর আগে আমি ভেক্টরের বেসিক বিষয় কিছু বলেছি, ভেক্টরের যে যোগের সূত্র, ত্রিভুজ সূত্র সম্পর্কে আমরা অ্যানালিসিস করেছি, সামান্তরিক সূত্র সম্পর্কে আলোচনা করেছি। তো যে ভেক্টরের যোগ সম্পর্কে আমরা পড়েছিলাম সেখানে বেসিক্যালি আমরা দুটো ভেক্টরের যোগ সম্পর্কে পড়েছি। কিন্তু তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যদি দুইয়ের বেশি ভেক্টর হয় অর্থাৎ 3-4 ভেক্টর হয় তাহলে আমরা কিভাবে যোগ করব, তার জন্য আলাদা কোনো সূত্র আছে কিনা? অবশ্যই আছে, যেটাকে আমরা বলবো ভেক্টরের বহুভুজ সূত্র, যেটা কিছুই নয়, বেসিক্যালি ত্রিভুজ সূত্রেরই একটা এক্সটেনশন বলতে পারো। ওকে, দেখো আমরা ত্রিভুজ সূত্রের সময় কি বলেছিলাম বেসিক্যালি, যে দুটো ভেক্টরকে যদি আমরা যোগ করি তাহলে দুটো ভেক্টর আমরা একটা ত্রিভুজের পরপর দুটো বাহু দ্বারা এভাবে আমরা রেখে দিই, তাহলে বিপরীতক্রমে গৃহীত যে তৃতীয় বাহুটা হয় সেই তৃতীয় বাহুটা এটা হয়ে যায় লব্ধি। অর্থাৎ এই ভেক্টরটা যদি এ ভেক্টর হয়, এই ভেক্টরটা যদি বি ভেক্টর হয়, তাহলে বিপরীতক্রমে এই থার্ড বাহুটা হয়ে যায় লব্ধি ভেক্টর। তাহলে দেখো দুটো ভেক্টর যোগ করার জন্য যদি আমাদের তিনটে বাহুযুক্ত কোনো জ্যামিতিক ডায়াগ্রাম প্রয়োজন হয়, তাহলে তিনটে ভেক্টর যোগ করার জন্য চারটা বাহুযুক্ত ডায়াগ্রাম প্রয়োজন হবে, চারটা ভেক্টরের জন্য পাঁচটা বাহু দরকার হবে, পাঁচটা ভেক্টরের জন্য ছটা বাহু দরকার হবে, অর্থাৎ ষড়ভুজ প্রয়োজন হবে। তো এইভাবে আমরা যদি ত্রিভুজ সূত্রটাকে এক্সটেন্ড করি আমরা বহুভুজ সূত্র পাবো। অর্থাৎ দেখো ত্রিভুজ সূত্রের ক্ষেত্রে আমরা বলতে পারছি যে R vector equal to basically হচ্ছে যে A vector plus B vector.
A vector plus B vector. এখন যদি মনে করো আমাদের কাছে তিনটে ভেক্টর থাকে, যেরকম দেখো একটা ভেক্টর মনে করলাম আমি এ ভেক্টর, একটা ভেক্টর মনে করলাম আমি বি ভেক্টর আর সি ভেক্টর। তাহলে দেখো এটা যদি হয় এ ভেক্টর, এটা যদি হয় বি ভেক্টর আর এটা যদি হয় সি ভেক্টর, তাহলে এদের যে লব্ধি হবে বিপরীতক্রমে গৃহীত শেষ বাহু, এটা হয়ে যাবে আর ভেক্টর। সেক্ষেত্রে আমরা আর ইকুয়াল টু বলবো A vector plus B vector plus C vector. Clear? অর্থাৎ যদি আমরা যতগুলো ভেক্টর আমাদেরকে যোগ করতে হবে সেই ভেক্টরগুলোকে যদি আমরা একটা বহুভুজের পরপর গৃহীত বাহুগুলো দ্বারা প্রকাশ করি, তাহলে বিপরীত ক্রমে গৃহীত যে শেষ বাহুটি হবে সেটি হবে ওই সমস্ত ভেক্টরগুলোর যোগফল বা লব্ধি। এটা হচ্ছে বহুভুজ সূত্রের স্টেটমেন্ট, যেটা আমরা ডাইরেক্টলি ত্রিভুজ সূত্রকে এক্সটেন্ড করে করে পেতে পারি। তাহলে দেখো আমরা হেডিং করব আজকে আমাদের যেটা টপিকস বেসিক্যালি বহুভুজ সূত্র, এবং তার সঙ্গে সঙ্গে আমরা ভেক্টর যোগের যে কিছু প্রপার্টিজ রয়েছে সেই প্রপার্টিগুলো সম্পর্কেও আলোচনা করব। ওকে, এবং নেক্সট ক্লাস থেকে আমরা এমসিকিউ শুরু করব, অর্থাৎ আমাদের এই বেসিক যে ফান্ডামেন্টাল বিষয়টা এবং ভেক্টর যোগ, এই দুটো টপিকস আমাদের রয়েছে। তো যার উপরে বিশেষ করে কোয়েশ্চেন হতে পারে, এমসিকিউজ ফর্ম হতে পারে, প্রবলেম হতে পারে, সেটা বেসিক্যালি ভেক্টর যোগ। তাই আমি প্রথমে ভেক্টর যোগটা শেষ করে নিলাম। ভেক্টর যোগে যতগুলো ফর্মুলা হয়, সামান্তরিক সূত্র, ত্রিভুজ সূত্র এবং বহুভুজ সূত্র, তারপর আমরা প্রবলেম করতে শুরু করব নেক্সট ক্লাস থেকে। তো তোমাদের এরকম ভাবার কোনো কারণ নেই যে কেন প্রবলেম আসছে না ফিজিক্সে, আসবে। আমরা এক একটা ছোটো ছোটো টপিক্সকে আপাতত নিচ্ছি, সেই টপিক্সটার উপরে আমরা প্রবলেম করতে শুরু করব। এখন তোমরা ক্লাস জাস্ট 11-এ উঠেছো, বুঝতেই পারছো তোমাদের এখন সেরকমভাবে চাপ নেওয়ার জন্যে, প্রচুর পড়াশোনা করার জন্যে মানসিকতা এখনও তৈরি হয়নি। তাই আমরা কোর্সটাকে ধীরে ধীরে চালাচ্ছি, আস্তে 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 কিন্তু আমরা এর যে number of video, video duration এগুলো বাড়তে থাকবে, নাম্বার অফ প্রবলেমস আসবে, ঠিক আছে। ধীরে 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 আমরা কন্টিনিউয়েশনটাকে আরও আমরা গতি দিতে চেষ্টা করব। ওকে, এবং অবশ্যই আমরা যখন কথা দিয়েছি, তোমরা যদি আমাদেরকে সঠিকভাবে সাপোর্ট করো তাহলে অবশ্যই এই ফার্স্ট সেমিস্টারের সম্পূর্ণ কোর্স তোমরা এই চ্যানেলে ফ্রি অফ কস্ট পাবে। ওকে, তো দেখো আমরা টপিক্সে ফিরে আসি। আমাদের আজকের টপিক্স হচ্ছে বহুভুজ সূত্র। হ্যাঁ, বহুভুজ সূত্র বা এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি Polygon Law. Polygon Law. দেখো পলিগন ল এর ডেফিনেশনটা প্রথমে আমি লিখি, স্টেটমেন্ট, বিবৃতিটা কি, যেটা আমি একটু আগে বুঝালাম বা বললাম সেটাই আমরা লিখব। তোমরা আমার সাথে সাথে কপি পেন নিয়ে বসবে এবং লিখতে শুরু করবে। ওকে, তো বহুভুজ সূত্র কি বলছে দেখো, যে কোনো বহুভুজের বাহু পরপর গৃহীত বাহুগুলি বা ক্রমানুসারে গৃহীত বাহুগুলি, পরপর গৃহীত বাহুগুলি যদি ভেক্টরগুলির মান ও অভিমুখকে প্রকাশ করে, অর্থাৎ ভেক্টরগুলিকে প্রকাশ করে, মান ও অভিমুখকে প্রকাশ করে, তাহলে বিপরীত ক্রমে গৃহীত শেষ বাহুটি লব্ধি ভেক্টরকে প্রকাশ করবে। তাহলে বিপরীত ক্রমে গৃহীত শেষ বাহুটি লব্ধি ভেক্টরকে প্রকাশ করবে, লব্ধি ভেক্টরকে প্রকাশ করবে। এটা স্টেটমেন্ট বেসিক্যালি। তো আমি একটু আগেই যেরকম এক্সাম্পল দিচ্ছিলাম যে আমরা যদি পরপর কয়েকটা ভেক্টর নিই, এই একটা ভেক্টর নিলাম, এই একটা ভেক্টর নিলাম, এই একটা ভেক্টর নিলাম, তাহলে দেখো এটা যদি হয় এ ভেক্টর, এটা যদি হয় বি ভেক্টর, এটা সি ভেক্টর, এটা ডি ভেক্টর, এটা যদি হয় ই ভেক্টর, তাহলে ফাইনাল বিপরীত ক্রমে গৃহীত যেটা শেষ বাহু এটা হয়ে যাবে আর ভেক্টর। এবং mathematically R equal to simple A plus B plus C plus D plus E. এখন দেখো আমরা কী করে প্রুভ করবো এই ব্যাপারটা। জাস্ট আমরা রিপিটেডলি যদি আমরা দেখো ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করি, দেখো এটা হচ্ছে এ ভেক্টর, এটা বি ভেক্টর, তাহলে এ বি এই দুটো বাহু যদি একটা ত্রিভুজের পরপর দুটো বাহু হয়, তাহলে ত্রিভুজের যে থার্ড বাহু সেটা এটা আমরা বলতে পারি, দেখো এই বাহুটা হয়ে যাবে, তাহলে এই বাহুটা হয়ে যাবে A plus B, simple A plus B এর যোগফল মানে এটা হয়ে যাবে কত, দেখো A plus B, very simple. এখন দেখো এটা যদি এ প্লাস বি হয়, এটা যদি সি হয়, তাহলে এ প্লাস বি আর সি মিলে যদি আমরা এইখানে ড্র করি দেখো লব্ধি, তাহলে এ প্লাস বি এবং সি এর লব্ধি হয়ে যাবে এটা, তাহলে এটা হয়ে গেল A plus B plus C, হ্যাঁ না, A plus B plus C. Similarly দেখো এবার যদি আমরা এইখানটা কমপ্লিট করে দিই, দেখো তাহলে দেখো এটা হয়ে যাবে A plus B plus C plus D, A plus B plus C plus D plus E, এই বাহুটা, sorry A plus B plus C plus D, only D অবধি, A plus B plus C R D. তারপরে দেখো এইটা ফাইনাল হয়ে যাবে A plus B plus C plus D plus E। তাহলে দেখো ফাইনালি আর ইকুয়াল টু হয়ে যাচ্ছে A plus B plus C plus D plus E। তার মানে আমরা রিপিটেডলি ত্রিভুজ সূত্রটাকে অ্যাপ্লাই করছি। তাই যদি তোমাদেরকে প্রমাণ করতে দেয় পরীক্ষার সময়, যদিও এখন এমসিকিউ প্রমাণ তো পড়বে না, বাট যদি তোমাদের মনে করো ডেসক্রিপটিভ পরীক্ষা হতো তাহলে তোমরা এটা কীভাবে করতে, সেক্ষেত্রে এতগুলো বাহু নেওয়ার দরকার ছিল না, বা জাস্ট কয়েকটা বাহু নিলে হতো। আমি এরকম যদি কয়েকটা বাহু নিয়ে নিতাম, জাস্ট তিনটের জন্য দেখে দিলে সুবিধা হবে, এ বি সি, হ্যাঁ, আর একটা হচ্ছে যে ডি। তাহলে এটা প্রমাণ করতে অনেক সুবিধা, দুটো স্টেপে হয়ে যাবে, এ প্লাস বি আর তারপর এটা হচ্ছে A plus B plus C। হ্যাঁ, তো যাই হোক, তোমাদের এখন প্রমাণ নিয়ে অতটা চিন্তা ভাবনা করার দরকার নেই। যদিও আমি বলে দিলাম কীভাবে প্রমাণ করতে হবে, কারণ প্রমাণগুলো জানা প্রয়োজন। তোমাদের পরীক্ষায় পড়বে না ঠিকই আছে, তার মানে শুধুমাত্র এমসিকিউর জন্যে আমরা প্র্যাকটিস করব বা শুধুমাত্র এমসিকিউ পড়বো, তাহলে কনসেপ্ট ক্লিয়ার হবে না, আর ফিজিক্সের কনসেপ্ট ক্লিয়ার না হলে খুব মুশকিল। ওকে, তো প্রথমবার পড়ার সময় অন্ততপক্ষে ডেরিভেশনগুলো করতেই হবে, রিভিশনের সময় ডেরিভেশন নাও করতে পারো, তখন জাস্ট এন্ড রেজাল্টটা দেখে তোমরা কনসেপ্টটা বুঝে নিয়ে এন্ড রেজাল্টটা দেখে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। কিন্তু প্রথমবার যখন পড়বে তখন প্রত্যেকটা থিওরি লিখে লিখে এবং প্রত্যেকটা থিওরির কনসেপ্টগুলোকে তোমরা বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে। কারণ দেখো তোমাদের যে নেক্সট সেমিস্টার সেটা তো আর এমসিকিউ হবে না, আর সবথেকে বড় ব্যাপার 12-ও তেমনি একটা সেমিস্টার থাকবে। তাহলে যদি তোমাদের কনসেপচুয়ালি ক্ল্যারিটি ঠিকঠাকভাবে না হয় তখন পরবর্তী ক্ষেত্রে সমস্যা হতে পারে পড়াশোনার ক্ষেত্রে। আর এমন তো নয় যে শুধু 11-এ একটা সেমিস্টারে ভালো রেজাল্ট করে দিলেই হবে, থ্রু আউট the life তোমাকে এটা বহন করতে হবে কনসেপ্টটা। সেটা তুমি 12-এর পর উচ্চ মাধ্যমিকের পরে সায়েন্সের যে ফিল্ডে যাও না কেন ফিজিক্স তোমার লাগবেই, কাজে concept should be very clear. Okay, তো দেখো ভেক্টর যোগের এই তিনটে সূত্র বেসিক্যালি আমাদের ছিল, যেটা হচ্ছে যে ত্রিভুজ সূত্র, সামান্তরিক সূত্র এবং বহুভুজ সূত্র। এখন দেখো ভেক্টর যোগের কয়েকটা ধর্ম রয়েছে, কয়েকটা প্রপার্টি রয়েছে, সেই প্রপার্টিগুলো আমরা একটু দেখে নিই, ঠিক আছে। প্রপার্টিজ অফ vector addition আমরা বলতে পারি, properties of vector addition, vector addition. তার মধ্যে ফার্স্ট যেটা সেটা হচ্ছে বিনিময় প্রপার্টি বা commutative property আমরা বলতে পারি। দেখো নাম্বার ওয়ান আমরা বলবো বিনিময় নিয়ম, বিনিময় নিয়ম বা আমরা বলতে পারি commutative property. Okay, commutative property.
property. তো বিনিময় নিয়ম বা commutative property র মূল কথা কি? দেখো দুটো ভেক্টরকে যখন আমরা যোগ করছি এ এবং বি ভেক্টরকে, তো আমরা আগে এ প্লাস বি করছি, মানে এ এর সঙ্গে বি যোগ করছি নাকি বি এর সঙ্গে এ যোগ করছি, এটা ডাজ not matter. মানে A plus B vector equal to B plus A vector হতে পারে। এটা সিম্পল আমরা প্রমাণ করতে পারি। দেখো জাস্ট তোমরা সামান্তরিক সূত্রটার ক্ষেত্রে দেখেছো এই বিষয়টা ঘটছে। দেখো আমরা একটা সামান্তরিক দিয়ে এটা সিম্পল আমরা এটা প্রুফ করে দিতে পারি যে এটা ধরো এ ভেক্টর, হ্যাঁ, আর এটা হচ্ছে যে বি ভেক্টর, তাই তো? তাহলে দেখো এ প্লাস বি কোনটা ছিল, এই যে কর্ণটা আমরা ইউজ করেছিলাম, দেখো এ বি এর সঙ্গে সংশ্লিষ্ট যে কর্ণ ছিল এটা, এই কর্ণটা হচ্ছে এ প্লাস বি। তাহলে দেখো এখন যদি মনে করো যদি আমরা এইটা যেহেতু এ ভেক্টর, তাহলে আমরা বলতে পারি এই দিকটাও এ ভেক্টর, তাই তো? এবার এটা যদি বি ভেক্টর হয় এই দিকটাও হবে বি ভেক্টর। তাহলে দেখো যদি আমরা এই দিক দিয়ে যাই তাহলে আমরা ওই কর্ণটাকে কি পাবো, ওই কর্ণটাকে আমরা পেয়ে যাবো অ্যাকচুয়ালি দেখো এ প্লাস বি, ত্রিভুজ সূত্রের কথা ভাবো, এ প্লাস বি হয়ে গেল, তাহলে এটা হয়ে গেল এ প্লাস বি। কিন্তু যদি আমরা এই দিক থেকে যে আগে বি তারপরে এ আসছে, কিন্তু দেখো লব্ধি তো এটাই হবে না, যদি আমরা ত্রিভুজটা এই দিক থেকে ভাবি তো তখন এটা হয়ে যাচ্ছে দেখো বি প্লাস এ। তার মানে একই কর্ণ একবার প্রকাশ করছে এ প্লাস বি কে আর একবার প্রকাশ করছে বি প্লাস এ কে, তাহলে অবশ্যই A plus B equal to B plus A হওয়া উচিত। এইভাবে আমরা এই প্রপার্টিগুলোকে আমরা জ্যামিতিকভাবে প্রুফও করে নিতে পারি। নাম্বার 2-তে যেমন সংযোগ নিয়ম বা associative property বলা হয়, দেখো, বা associative property বলতে পারি। associative property দেখো কি, আমাদের কাছে তিনটে ভেক্টর আছে এ বি সি, তো আমরা যোগ করলাম A plus B plus C. এখন মনে করো কেউ বি প্লাস সিকে আগে যোগ করলো, তার সঙ্গে এ যোগ করলো, সেটা যা রেজাল্ট দেবে, যদি আমরা আগে এ প্লাস বিকে যোগ করি তারপর সিকে যোগ করি সেম হবে। অর্থাৎ আমরা যোগের যে অর্ডারটা সেটা আমরা যেটা খুশি ইউজ করতে পারি, প্রথমে এ প্লাস বি তারপর সি, অথবা প্রথমে বি প্লাস সি তারপর এ। এটা আমরা সিম্পল জিওমেট্রির সাহায্যে প্রুভ করতে পারবো। দেখো তো এটা যদি আমরা মনে করি এ ভেক্টর, এটা হয়ে গেল আমাদের বি ভেক্টর, এটা হয়ে গেল সি ভেক্টর। তাহলে আমরা বহুভুজ সূত্র অনুযায়ী জানি এটা আমাদের লব্ধি হবে। এখন দেখো আমরা দুভাবে প্রসিড করতে পারি, কীরকম দুভাবে যেতে পারি না, প্রথমে এ নিচ্ছি তারপরে বি নিচ্ছি, তাহলে এই যোগটা আগে করলাম, তারপরে আমাদের সিকে নিলাম। তাহলে দেখো এ প্লাস বিকে যদি আমরা আগে যোগ করি তাহলে এইটা হয়ে যাবে আমাদের এ প্লাস বি ফাইনালি। দেখো ত্রিভুজ সূত্র অনুযায়ী। তাহলে এটা যদি এ প্লাস বি হয় ভেবে দেখো, আর এটা ছিল সি, তাহলে এই যে লাস্ট বাহুটা হয়ে যাবে এ প্লাস বি আগে যোগ করেছি আমরা, তারপরে যোগ করেছি সি কে। কিন্তু দেখো যদি আমরা অন্যভাবে যেতাম সেম ডায়াগ্রামটাতে যদি আমি প্রসিডিওরটা একটু আলাদা করে দিই, কীরকম প্রসিডিওর, আমাদের ডায়াগ্রাম সেম দেখো, এ ছিল, বি ছিল, সি ছিল, আর এটা ছিল লব্ধি এ বি সি। আমি বলছি বি প্লাস সিটাকে যদি আমরা আগে করি, মানে এটা বি এটা সি, তা তার লব্ধি হয়ে যাবে দেখো এইটা, এটা হয়ে গেলো বি প্লাস সি, আর তারপরে এ কে করছি, তার মানে এ আর বি প্লাস সি, তাহলে এটা কত দেবে দেখো এ তার সঙ্গে বি প্লাস সি, তাহলে সেম বাহু দেখো, সেম বাহু একবার প্রকাশ করছি এ প্লাস বি প্লাস সি কে, একবার প্রকাশ করছি A plus B plus C কে, অর্থাৎ কোন যোগটা আমরা আগে করছি সেটা ডিপেন্ড করছে, ইন্ডিপেন্ডেন্ট অফ অর্ডার। আর তিন নম্বর ভেরি সিম্পল, যেটাকে বলা হয় সাধারণত যে বন্টন নিয়ম বা ডিস্ট্রিবিউশন প্রপার্টি, বন্টন নিয়ম বা distribution property, very obvious property. বন্টন নিয়ম বা distributive property কি বলছে, মনে করো আমার কাছে এ প্লাস বি ভেক্টর আছে, এই ভেক্টরটার সঙ্গে কোনো একটা স্কেলার আমি মাল্টিপ্লাই করে দিলাম এন, তাহলে সেটা N A vector plus N B ভেক্টরের সঙ্গে সমান হবে। মানে আমি দেখো লব্ধি ভেক্টরটাকে এন দিয়ে গুণ করলে যা পাবো, আর প্রত্যেকটা ভেক্টরকে যদি আমি এন দিয়ে গুণ করি, দিয়ে যদি তাদের লব্ধি নিই সেম পাবো। এবং এটা যে শুধুমাত্র ভেক্টরের মানটাকে সেম করছে তার অভিমুখটাকেও কিন্তু চেঞ্জ করবে না। মানে আমরা দেখো এন কি, এন তো অ্যাকচুয়ালি স্কেলার রাশি, তাহলে স্কেলার রাশি তো অভিমুখকে চেঞ্জ করতে পারবে না, আর ম্যাগনিটিউডগুলো দেখবো যে একই হবে। এটাকে আমরা প্রমাণ করতে পারি ভেরি সিম্পল। দেখো আচ্ছা প্রমাণ করে দিচ্ছি তো left hand side আর রাইট হ্যান্ড সাইড করে, তাহলে বুঝতে পারবে। দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড কী ছিল, very simple, left hand side হচ্ছে N into A plus B দেখো, আর রাইট হ্যান্ড সাইড হচ্ছে সরি রাইট হ্যান্ড সাইড হচ্ছে N A plus N B, তাই তো? তো আমি যদি বলি যে ভেক্টরের নিয়ম অনুযায়ী এই দুটো এদের যদি লব্ধি N into A plus B, এই ভেক্টরটার মান কত হবে, মানে আর মড আর, দেখো এন এর মান তো এনেই থাকবে, আর এ প্লাস বি এর মান কত হয়, square root of A square plus B square plus 2ab cos alpha, মনে করছি এ আর বি এর মধ্যবর্তী কোণ আলফা। দেখো এখানে তখন লব্ধি কত হয়ে যাবে, আর সমান রুট ওভার প্রথম ভেক্টরটার মান কত এন এ, তাহলে এন এর স্কোয়ার, দ্বিতীয় ভেক্টরের মান কত এন বি, এটা আমি আর ড্যাশ মনে করছি দেখো। তারপরে কত হবে? 2 into N A into N B into cos alpha. এখানে কত আসবে দেখো, root over n square square plus n square b square plus 2 n square a b cos alpha. তো এন স্কোয়ার আছে রুটের ভিতরে সব টার্মে, তাহলে এন স্কোয়ারটাকে বাইরে কমন নিলে এন চলে আসবে, তাহলে n root over a square plus b square plus 2 a b cos alpha. তাহলে দেখো আমরা এখানেও আর পাচ্ছি, এখানে আর ড্যাশ পাচ্ছি, দুটোই সমান, তাহলে r equal to r dash, তার মানে মান সমান। আবার দেখো অভিমুখটা দেখবে, অভিমুখের আমাদের ফর্মুলা কি ছিল বলো, যদি আমরা ট্যান থিটা বলি, যেটা ছিল b sine alpha divide by a plus b cos alpha, এটা ছিল। কারণ দেখো এন তার অভিমুখ চেঞ্জ করতে পারছে না, তাহলে এ প্লাস বি এর অভিমুখ কি হবে এটা, তাহলে n into a plus b এর অভিমুখ এটাই হবে। এখানেও যদি আমরা এন এ এন বি বলি মান, তাহলে ট্যান থিটা সমান কত হবে বলো, n b sine alpha divided by n a plus n b cos alpha. তা দেখো এনগুলো উপর নিচে কেটে যাবে, তাহলে ফাইনালি ট্যান থিটা সমান কত পাওয়া যাচ্ছে, বি সাইন আলফা। এটি যদি থিটা ড্যাশও বলি দেখো, তাহলে দেখো এই সমীকরণ এই সমীকরণ same, theta is equal to theta dash, তার মানে মান অভিমুখ একই সমান, একই এই ভেক্টরটারও আবার এই ভেক্টরটারও, তাহলে আমরা অবশ্যই বলতে পারি যে দুটো ইকুয়াল। এটা হচ্ছে বন্টন। তাহলে দেখো আমরা আজকে ভেক্টরের যোগটা সম্পূর্ণ করে ফেললাম, জাস্ট একটুই বাকি ছিল। এর আগে আমরা ত্রিভুজ সূত্র, সামান্তরিক সূত্র সম্পর্কে ডিটেলস আলোচনা করেছি। আজকে হলো বহুভুজ সূত্র এবং ভেক্টরের কতগুলো ধর্ম। নেক্সট ক্লাসে আমরা কি করব, শুধুমাত্র ভেক্টর যোগের উপর এবং বেসিক ফান্ডামেন্টালসের উপরে এমসিকিউ করব। ওকে, তো তোমরা এমসিকিউর জন্য রেডি থাকো এবং সব ক্লাসগুলো রিভিশন করে নাও। খাতায় যদি তোমাদের নোটস করা আছে অবশ্যই নোট করে রাখা উচিত, তাহলে তোমরা সেই নোটসটা একবার রিভিশন করে নেবে। আর যারা নতুন তাদেরকে আমি বলছি যে তোমরা ডেসক্রিপশানে যাও, Playlist দেওয়া আছে, সেই Playlist থেকে তোমরা পরপর পরপর ভিডিওগুলো দেখে নাও। দিন নেক্সট দিন যখন আমি এমসিকিউ করাবো তার জন্য প্রিপেয়ার্ড হয়ে যাও। Okay, thank you.